সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব অ্যারিস্টটলের থিওরি অফ স্লেভারি বা দাসপ্রথা সম্বন্ধে। চলো শুরু করা যাক। দাসপ্রথা সম্বন্ধে বা থিওরি অফ স্লেভারি সম্বন্ধে অ্যারিস্টটলের ভাবনা চিন্তা। অ্যারিস্টটলের দাসপ্রথা সম্বন্ধে বিস্তারিত জানার পূর্বে আমাদের জানতে হবে যে তিনি কেন দাসপ্রথা সম্বন্ধে তার ভাবনা দিয়েছিলেন, অর্থাৎ এই তত্ত্বের ব্যাকগ্রাউন্ড কি, প্রেক্ষিত কি। তখন গ্রিক দেশে দাসেদের ওপর এক নির্মম অত্যাচার করা হতো। দাসের ছেলে ও মেয়েদের দাস হিসাবেই গণ্য করা হতো, তাদের কোনো অধিকার ছিল না। দাসেদের এই দাসপ্রথা থেকে বের হওয়ার কোনো পথও ছিল না। অ্যারিস্টটল এই নির্মম দাসপ্রথা থেকে দাসেদের বের করার চেষ্টা করেন। অ্যারিস্টটল বলেছেন এই দাসপ্রথা থেকে একেবারে সম্পূর্ণভাবে বের হয়ে যাওয়া সম্ভব নয়, কারণ এটি সমাজের এক কালচারে পরিণত হয়ে গেছে, এটি সমাজের নিয়ম ও রীতিরেওয়াজ হয়ে গেছে। তাই ধীরে ধীরে এই দাসপ্রথাকে ও দাসেদের মুক্তি দিতে হবে। তার জন্য তিনি দাসপ্রথা সম্বন্ধে থিওরি দিয়েছেন। একটু ইংরেজিতে বলি, He wanted to make changes in slavery system in such a way that it would not remain a cruel social practice. For this, reorganization of slavery system, importance of slavery, path to exit from slavery, অর্থাৎ দাসপ্রথার পুনর্গঠন, reorganization of slavery system, importance of slavery, স্লেভারিদের গুরুত্ব দেওয়া, দাসদের গুরুত্ব দেওয়া এবং দাস প্রথা থেকে বেরিয়ে আসা, path to exit from slavery, Das প্রথা থেকে বেরিয়ে আসার পথ বলার জন্য অ্যারিস্টটল থিওরি অফ স্লেভারির কথা বলেছেন। চলো এবার দেখে নেই দাসপ্রথা সম্বন্ধে বিস্তারিত। তিনি বলেছেন যে দুই ধরনের দাস হয়, একটি হচ্ছে ন্যাচারাল স্লেভস এবং অন্যটি হচ্ছে স্লেভস বাই ল। এটি লিগাল স্লেভস এবং মেড স্লেভস নামেও পরিচিত। এখন আমরা প্রথমে দ্বিতীয় ভাগটি সম্বন্ধে জেনে নেব, অর্থাৎ স্লেভস বাই ল সম্বন্ধে প্রথমে জেনে নেব। স্লেভস বাই ল, এখানে রয়েছে non tax payers, foreigners indulged in illegal activities and prisoners of war, অর্থাৎ যারা ট্যাক্স দেয় না, অবৈধ কার্যকলাপে লিপ্ত থাকা বিদেশি এবং যুদ্ধবন্দীদের স্লেভস বাই ল বলা হয়। অ্যারিস্টটল বলেছেন এদের যত তাড়াতাড়ি সম্ভব গুরুতর কোনো শাস্তি দিয়ে বা হার্শ কোনো পানিশমেন্ট দিয়ে বা তাদের বিক্রি করে দিয়ে তাদের থেকে মুক্তি পেতে হবে, কারণ তারা দেশের জন্য বিপজ্জনক হতে পারে। তবে স্লেভস বাই ল, এই দাসদের অ্যারিস্টটল প্রকৃত অর্থে দাস বলেননি, কারণ এদের তো যুক্তি রয়েছে, বুদ্ধি রয়েছে, সাহস রয়েছে। কোনো কারণে, যেমন কোনো প্রতিকূল পরিস্থিতি, আবহাওয়া ইত্যাদির কারণে কোনো রাজা অন্য রাজার সাথে যুদ্ধে হেরে গেছেন এবং দাস হয়েছেন, তবে তাদের তো যুক্তি সাহস রয়েছে। আবার যে তার অতিরিক্ত নিজস্ব লাভের জন্য ট্যাক্স দেন না, তার কাছেও তো যুক্তি বুদ্ধি রয়েছে। কোনো বিদেশিও তো তার নিজস্ব লাভের জন্য, অর্থাৎ ফরেনার্স তো ইলিগাল অ্যাক্টিভিটি করেছে, তার নিজের লাভের জন্য সাহসের সাথে অ্যাক্টিভিটি করেছে, তো এরও তো যুক্তি বুদ্ধি রয়েছে। অবৈধ কাজে থাকা ফরেনার্স, নন ট্যাক্স পেয়ার্স এবং যুদ্ধে হেরে যাওয়া দাসেরা, অর্থাৎ এদের তো যুক্তি বুদ্ধি সাহস রয়েছে, তাহলে এরা কিন্তু প্রকৃত অর্থে দাস নয়। এদের যত তাড়াতাড়ি সম্ভব গুরুতর কোনো শাস্তি দিয়ে বা অন্য কারো কাছে বিক্রি করে দিতে হবে। অ্যারিস্টটলের যে দাসপ্রথা সম্পর্কে তত্ত্ব, তার যে থিওরি অফ স্লেভারি, তা হচ্ছে ন্যাচারাল স্লেভসদের নিয়ে। তো এখন আমরা দেখে নেই ন্যাচারাল স্লেভস সম্পর্কে অ্যারিস্টটলের কি ভাবনা রয়েছে।
Natural slaves. Aristotle বলেন যে নেচার বা প্রকৃতি দুই ধরনের মানুষদের জন্ম দেয়, এক হচ্ছে স্লেভস বাই নেচার এবং অন্যটি হচ্ছে মাস্টার্স বাই নেচার। চলো একটু বুঝে নেই অ্যারিস্টটল কি বলছেন এখানে। অ্যারিস্টটল বলেন যে কিছু মানুষ জন্ম থেকেই বোকা হয়ে জন্ম নেন, তারা মেন্টালি উইক হন বাট ফিজিক্যালি শারীরিক দিক থেকে স্ট্রং থাকেন, তারা কায়িক শ্রম করতে পারেন, শারীরিক শ্রম করতে পারেন, কিন্তু তাদের মধ্যে যুক্তি, বুদ্ধি, সাহস থাকে না। এই ব্যক্তিরা চায় তাদেরকেও শাসন করুক, কিন্তু এরা শারীরিক দিক থেকে অনেক শক্তিশালী হয়ে থাকেন, তারা ক্লান্ত না হয়ে অনেকটাই শারীরিক পরিশ্রম করতে পারেন অনবরত। তাহলে এখানে প্রকৃতি আমাদের একটি তথ্য বা মেসেজ দিচ্ছে যে যারা শারীরিক দিক থেকে শক্তিশালী, শারীরিক পরিশ্রম করতে পারেন, তারা কাজ করবেন। অর্থাৎ ইংরেজিতে বললে some can perform physical work from long duration. তো এরা হচ্ছে স্লেভস বাই নেচার, এরা mentally weak but physically strong. তো এরা হচ্ছে স্লেভস হয়ে জন্ম নেন, কারণ তারা চান কেউ তাদের শাসন করুক, তাদের যুক্তিবুদ্ধি থাকে না। তো এরা হচ্ছে ন্যাচারাল স্লেভস। অন্যদিকে অ্যারিস্টটল বলেন কিছু মানুষ জন্ম থেকেই বুদ্ধিমান, মেরিট সম্পন্ন ও সাহস নিয়ে পৃথিবীর বুকে আসেন। এই মানুষগুলো যুক্তি, বুদ্ধি ও সাহস ব্যবহার করে নানান ধরনের কাজ করতে পারেন। এই ব্যক্তিবর্গের যুক্তি তো রয়েছেই, এর পাশাপাশি রয়েছে সাহস। সাহস বলতে এখানে যুক্তির সাথে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার পরে সেই সিদ্ধান্তের যা ফলাফল হবে, খারাপ বা ভালো যাই হোক না কেন, সেই সিদ্ধান্তের ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার সাহসও থাকা, অর্থাৎ take decision and have courage to stand by the consequence of the decision. তো প্রকৃতি এখানে আমাদের আরেকটি মেসেজ দিচ্ছে যে এই ব্যক্তিগুলো শাসন করবে, কারণ এরা মেন্টালি অনেক স্ট্রং। প্রকৃতি তাদের শাসন করার গুণগুলি দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছে। এরা ক্লান্ত না হয়ে যুক্তি, বুদ্ধি ও সাহসের সাথে জনগণকে পরিচালনা করতে পারবে, কারণ তারা মেন্টালি অনেক স্ট্রং থাকে। ইংরেজিতে বললে some can perform mental work naturally. তো এরা হচ্ছে মাস্টার্স বাই নেচার। তাহলে আমরা বুঝে গেলাম যে দাস কারা, যাদের যুক্তি নেই, বুদ্ধি নেই, সাহস নেই, মেরিট নেই, তবে এরা শারীরিক দিক থেকে অনেক শ্রম করতে পারেন, এরা ক্লান্ত না হয়ে অবিরত কাজ করতে পারেন, এরাই হচ্ছে দাস। অন্যদিকে প্রকৃতি যাদের যুক্তি, বুদ্ধি, মেরিট, সাহস দিয়ে পাঠিয়েছে, যারা অবিরত মেন্টাল ওয়ার্ক করতে পারেন, কোনো সিদ্ধান্ত নিতে পারেন এবং সেই সিদ্ধান্তের ভালো বা খারাপ ফলাফলের মোকাবিলা সাহসের সাথে করতে পারেন, তো তারা হচ্ছে মাস্টার্স বা দাস মালিক। তাহলে আমরা বুঝে গেলাম যে কেন অ্যারিস্টটল দাস প্রথাকে ন্যাচারাল বলেছেন, কারণ প্রকৃতি আমাদের মেসেজ দিয়েছে যে যারা শারীরিক দিক থেকে স্ট্রং তারা শ্রম করবে এবং যারা মেন্টালি স্ট্রং তারা রুল করবে। এটাই ন্যাচারাল ব্যাপার, এটাই ন্যাচারাল, এটাই হয়ে আসছে। তাই দাস প্রথা হচ্ছে ন্যাচারাল অ্যারিস্টটলের মতে। এখন আমরা দেখব যে অ্যারিস্টটল বলেছিলেন দাস প্রথা হলো জাস্টিফাইড বা যুক্তিসঙ্গত। কেন তিনি একথা বলেছেন তা একটু দেখে নিন। জাস্টিফিকেশন অফ স্লেভারি। এক, দাসপ্রথা এই জন্য যুক্তিসঙ্গত কারণ এটি ন্যাচারাল বিষয়। প্রকৃতি কিছু মানুষকে যুক্তি দিয়ে পাঠিয়েছে, কিছু মানুষকে শারীরিক ক্ষমতা দিয়ে পাঠিয়েছে। যাদের শারীরিক ক্ষমতা দিয়ে পাঠিয়েছে, যাদের কাছে যুক্তি, বুদ্ধি ও সাহস নেই, তারা কায়িক শ্রম বা শারীরিক শ্রম করবে, এটাই স্বাভাবিক। এই জন্যই দাসপ্রথা যুক্তিসঙ্গত। দ্বিতীয়ত, তৎকালীন সময়ে গ্রিসের অর্থনৈতিক ব্যবস্থা নির্ভর ছিল দাসদের ওপরে, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়নে দাসদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তাই দাসপ্রথাকে অ্যারিস্টটল যুক্তিসঙ্গত বলেছেন।
তিন নাম্বার, তখন মেশিনের জন্ম হয়নি, তখন কোনো কঠিন কাজ করার জন্য দরকার পড়তো শারীরিক শ্রমের, সেই কায়িক শ্রম বা শারীরিক শ্রম করতেন দাসেরা, তাই তিনি দাস প্রথাকে যুক্তিসঙ্গত বলেছেন। চার, দাস যখন তার মালিকের কোনো কাজ করে দেবে তখন মালিক সক্রিয়ভাবে কিন্তু রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ দাস মালিককে যখন বাজার করে দেবে, তার ঘরোয়া সব কাজ করে দেবেন, তখন দাস মালিক সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে, সে জনগণের জন্য ভাবতে পারবে, সে সম্পূর্ণভাবে জনকল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারবে। তাই দাস প্রথা কিন্তু যুক্তিসঙ্গত। এরপর আমরা দেখে নিই অ্যারিস্টটল দাস প্রথায় কি রিফর্ম করেছেন, অর্থাৎ reform suggested by Aristotle for slaves. পূর্বেই বলেছি অ্যারিস্টটল দাসপ্রথাকে নির্মমতা থেকে বের করে আনতে চেয়েছেন, তাদের মুক্তি দেওয়ার প্রচেষ্টা করেন। অ্যারিস্টটল বলেন যে দাসপ্রথা থেকে বের হওয়া সম্ভব। তাহলে কিভাবে এই দাসপ্রথা থেকে বের হওয়া সম্ভব, দাসপ্রথা থেকে মুক্তি পাওয়া সম্ভব, চলো দেখে নিই। অ্যারিস্টটল বলছেন কোনো দাস তখনই মুক্তি পাবে যখন সে দাস মালিক বা মাস্টারের সাথে থেকে থেকে তার যুক্তি, তার বুদ্ধি, তার সাহস, তার মেরিট, তার ভার্চু ডেভেলপ করতে পারবে। অর্থাৎ সে দাস মালিকের মতো হয়ে যাবে, সে সাহসের সাথে যুক্তি বুদ্ধি ব্যবহার করতে পারবে, সে সিদ্ধান্ত নিতে পারবে, সে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাবে, তাকে পরিচালনা করার জন্য অন্য কারো দরকার হবে না। তো এরকম হয়ে গেলে, এরকম যুক্তি বুদ্ধি এবং সাহস এসে গেলে দাসের কাছে, তখন সে দাস প্রথা থেকে মুক্তি পাবে, তখন সে আর দাস থাকবে না, সে মালিকে পরিণত হবে। এর পাশাপাশি অ্যারিস্টটল বলেছেন যে কয়েকটি কথা দাস মালিককে মাথায় রাখতে হবে, তা হলো মাস্টারের দায়িত্ব, দাস মালিকের দায়িত্ব দাসেদের ওপর সর্বদা ভালো ব্যবহার করা, তাদের যত্ন নেওয়া, তাদের খেয়াল রাখা এবং তাদের ভালোভাবে ট্রিট করা। এখন আমরা দেখে নিই যে ক্রিটিসিজম, বর্তমানে অ্যারিস্টটলের দাসপ্রথার বহু ক্রিটিসিজম কিন্তু করা যেতে পারে। চলো আমরা একটা দুটো দেখে নিই। বর্তমান গণতান্ত্রিক দেশে দাসপ্রথাকে কিন্তু স্বীকার করা যায় না। বর্তমান গণতান্ত্রিক দেশে প্রত্যেকেই কিন্তু সমমর্যাদা সম্পন্ন, প্রত্যেকের মানবাধিকার সহ অন্যান্য বহু অধিকার রয়েছে, তাই কারো প্রতি কোনোরূপ বৈষম্য বা ডিসক্রিমিনেশন করা কিন্তু উচিত নয়। এক। দু নম্বর, অ্যারিস্টটল বলেছেন যে পৃথিবীর বুকে মানুষ যুক্তি নিয়ে কেউ জন্ম নেয়, কেউ যুক্তি নিয়ে জন্ম নেয় না, কেউ বোকা হয়ে জন্ম নেন, কেউ চান তাকে শাসন করুক, এরকম কিন্তু নয়। প্রকৃতিগতভাবে যুক্তি বুদ্ধি নিয়ে জন্ম নেওয়ার বিষয়টি অ্যারিস্টটলের কল্পনা ছাড়া আর কিছুই নয়। তাহলে আমরা বুঝতে পারলাম অ্যারিস্টটল দাসপ্রথা সম্পর্কে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে তোমাদের কাজে দিলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে, অর্থাৎ যার যার এই ভিডিওটি দ্বারা উপকার হতে পারে বলে মনে করো, তার সাথে শেয়ার করতে পারো। Thank you.